মানুষের আটকে দেওয়া, নবান্নের টাকা আটকে দেওয়ার বিরুদ্ধে মানুষ যে গর্জে উঠেছিল, সেই গর্জনটা ব্যালটের মাধ্যমে ভোটের বাক্সে প্রতিফলিত হয়েছে। আমরা ধন্যবাদ জানাই কোচবিহারবাসী।
নমস্কার, এসএন মিডিয়ার ফেসবুক পেজে আরও একবার আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি তৃণমূল কর্মী সমর্থকদের মাঝে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। উল্লাস উচ্ছ্বাস মানাচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকরা। একেবারে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে জয়ের জয়ের পরে এই উচ্ছ্বাস। সায়নদীপদা, সায়নদীপদা, সায়নদীপদা।
তার পিছনে ছাত্র পরিষদের সবচেয়ে বেশি ভূমিকা আছে ভাই।
এই যে দাদা জয়, এই জয়টাকে কিভাবে দেখছেন?
এই জয় মামাটি মানুষের জয়, কোচবিহারবাসীর জয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষটির প্রতি কাকদ্বীপ থেকে কাশ্মীর, কোচবিহার থেকে কাকদ্বীপ, সিধাই থেকে রায়না, যে মানুষটার প্রতি মানুষ ভরসা করে থাকেন বাংলার মানুষ, তার তার কৃতকর্মের জয়। তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারবাসীকে তিনি যে ঢেলে দিয়েছেন, কোচবিহারে ইউনিভার্সিটি মেডিকেল কলেজ থেকে শুরু করে হেরিটেজ শহর ঘোষণা করেছেন, সারা জেলা জুড়ে যে উন্নয়নের গতিকে তিনি ত্বরান্বিত করেছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টিতে মানুষ ভোট দিয়েছে। দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ একটা সরকার ক্ষমতা এসেছিল, নরেন্দ্র মোদী অমিত শাহদের সরকার, তারা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মিথ্যে ভারতবাসীকে তাদের ন্যায্য দাবি থেকে তাদেরকে বঞ্চিত করেছিল। একশো দিনের আবাস যোজনার বলুন, নিত্য প্রয়োজনীয় জিনিস মূল্য থেকে শুরু করে একের পর এক খালি শুধুমাত্র জাতপাতের নামে রাজনীতি, কোথাও হিন্দু মুসলমান, কোথাও তার বিরুদ্ধে মানুষ আবার গর্জে উঠেছে। সারা ভারতবর্ষে আপনি রেজাল্ট দেখলেন বুঝতে পারবেন, উত্তরপ্রদেশ হোক বা বিভিন্ন জায়গা হোক, বিভিন্ন রাজ্যে সারা ভারতবর্ষের মানুষ মোদীকে প্রত্যাখ্যান করেছে। সেই বাংলার মানুষ এবং সেই সাথে কোচবিহারের মানুষ মানুষকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনে জগদীশ বসুনিয়া মানুষের দূত হিসাবে, কোচবিহারবাসী দূত হিসাবে তিনি দিল্লির পার্লামেন্টে কোচবিহারবাসী উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন।
ধন্যবাদ।
দেখছেন কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস যদিও প্রথমে আক্রমণ করলেও সর্বশেষ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াই। সকাল থেকেই আমরা দেখাচ্ছিলাম ভোট গণনার বিভিন্ন আপডেট। এদিকে কর্মী সমর্থকদের এই উল্লাস।
তৃণমূল এখন তাপস দাসকে সিকিউরিটি দেবে, অজয় রায়কে সিকিউরিটি দেবে। এই সিকিউরিটি এখন তৃণমূল দল অজয় রায়, তাপস দাসকে সিকিউরিটি দেবে। আমি কথা দিয়ে রাখলাম, আগামী দিনের সিকিউরিটি আমরা হব। কারণ এখন কোথা থেকে ও সিকিউরিটি নিয়ে ঘোরে, এটাই আমার দেখার ইচ্ছা আছে। চার লাখ বলেছিল, ও তো থাকে গাঁজা খেয়ে, গাঁজা খেয়ে থেকে বলেছিল চার লাখ।
হবে না, আমরা মালা বয়ে যাবো, মালা বয়ে যাবো।
পরে কটা কি দেখাতে হয় তাই আমি বলছি কারণ
মালা বয়ে যাবো।
অজয় রায়
তৃণমূল কংগ্রেসের উত্তেজনা ছিল, কখন তৃণমূল এগিয়েছিল, কখন এগিয়েছিল।
আমি দেখেছি সারাদিন তৃণমূল কংগ্রেসে গিয়েছিল, প্রায় দশ হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক।
মায়েদের চাপ খুব কঠিন চাপ, তারা বেইমানি করে। এইবার বুঝিয়ে দিল বাংলার থেকে যে মায়েরা কত শক্তিশালী।
দিনহাটা গিয়ে কিরকম মজা করবেন?
হ্যাঁ, মজা কি, আনন্দ সবাই ভাগ করে নেব। এই আনন্দ সবার আনন্দ, সবাই ভাগ করে নেব।
একটা সময় দেখা গিয়েছিল লোকসভা নির্বাচনের সময় ভোটের দিন কিন্তু একটা গন্ডগোল হয়েছিল ভেটাগুড়িতে, সেই ভেটাগুড়ি জেতার পরে ভেটাগুড়িতে যাবেন,
এখন যদি নিশীথ নিশীথ প্রামানিক যদি ভাবে ভেটাগুড়িটা একটা বিন্দুর মধ্যে রয়েছে, ওই বিন্দু দিয়ে সিন্ধু করতে যাবে, অপদার্থ এই জায়গায় হেরে গেছে।
তাহলে আপনি কি মনে করছেন স্ট্রং রুম স্ট্রংই ছিল?
হ্যাঁ, স্ট্রং রুম স্ট্রং রুমে ছিল।
আপনারা তো বলেছিলেন খেলা হবে, তাহলে এটা কিরকম খেলা হলো?
না না, এটা একদম সুন্দর খেলা, এটা এই খেলার কোনো বিকল্প হবে না।
কি ভাবছিলেন কত ভোটে মার্জিনে আপনারা জিততে পারেন?
আমরা তো জনগণের রায়, আমরা কি ভাববো? আমরা
দিদি, এই যে জয়, এই জয় নিয়ে কি বলবেন?
আর এটা সাধারণ মানুষের জয়, বিপুলভাবে আমরা জয় হয়েছি। আমাদের কুচবিহার থেকেও আমরা জিতে গেছি, শুধু কুচবিহার না, সারা পশ্চিমবঙ্গ থেকে আমরা জিতেছি। এই জয় হচ্ছে উন্নয়নের জয়, এই জয় আমাদের নেত্রী মমতা ব্যানার্জির জয়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির জয়, আর সর্বোপরি সাধারণ মানুষের জয়। এদিকে এদিকে এদিকে।
এই যে দাদা, এই জয়টাকে কিভাবে দেখছেন?
এই জয়টা সাধারণ মানুষের জয়, সাধারণ মানুষ ভোট দিয়েছে জন্য জয় হয়েছে, না ভোট দিলে তো জয় হতো না।
বিজেপির বিরুদ্ধে কোনো বার্তা?
এই জয় সাধারণ মানুষের জয়।
বিজেপির বিরুদ্ধে কোনো বার্তা?
বিজেপি পিছনে বার্তা এটাই, ওই দিনহাটায় দুটো আছে ঘাটপাড় রোড, আমি এর আগেও বলেছিলাম। একটা হচ্ছে মদন বাড়ি ঘাটপাড় যাওয়ার রাস্তায় অজয় রায়, আর এক নতুন ফেকু জুড়েছিল তাপস দাস ওই নিগননগর ঘাটপাড় যাওয়ার রাস্তায়। এই দুজনকে সিকিউরিটি এখন আমরা দেব, দিনহাটার তৃণমূল কর্মীরা দেবে।
আপনার নাম?
আমার নাম রানা বণিক, সবাই চেনে, সাধারণ কর্মী, পতাকা ধরা কর্মী।
আপনারা দেখতে পাচ্ছেন এসএন মিডিয়ার পর্দায় সকাল থেকেই আমরা বিভিন্ন খবর তুলে ধরেছি।